নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদেরকে স্বাগত। গীতা পাঠ সিরিজের এটা আমাদের কুড়িতম ভিডিও। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। ভিডিওর শুরুতে একটা অনুরোধ, আমাদের গীতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অধ্যায় চার, শ্লোক ছাব্বিশ। কেউ কেউ মনসংযম রূপ অগ্নিতে আদি ইন্দ্রিয়গুলিকে আহুতি দেন, আবার অন্য অনেকে শব্দাদি ইন্দ্রিয়ের বিষয়কে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেন। আরও দুই প্রকার যজ্ঞের কথা বলা হচ্ছে। একদল সাধক সংযমরূপ অগ্নিতে শ্রোত্রাদি ইন্দ্রিয়গুলিকে আহুতি দেন, অর্থাৎ ইন্দ্রিয় সংযমের অভ্যাস করেন। আবার অন্য সাধকেরা ইন্দ্রিয়রূপ অগ্নিতে শব্দ আদি বিষয় আহুতি দেন, অর্থাৎ ইন্দ্রিয় দ্বারা বিষয় ভোগ করলেও তাতে আসক্ত হন না, বিষয়গুলিকে যজ্ঞের আহুতি জ্ঞানে গ্রহণ করেন। অধ্যায় চার, শ্লোক সাতাশ। মন এবং ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী তারা তাদের ইন্দ্রিয় সমস্ত কার্যকলাপ এবং প্রাণবায়ুর দ্বারা প্রদীপ্ত আত্মা সংযমরূপ অগ্নিতে আহুতি দেন। এখানে শ্রীকৃষ্ণ আত্মসংযমরূপ যজ্ঞের বর্ণনা করছেন। অন্য সাধকেরা সমস্ত ইন্দ্রিয়ের কার্য এবং প্রাণের কার্যসমূহ জ্ঞান দ্বারা প্রদীপ্ত আত্মসংযম যোগরূপ অগ্নিতে আহুতি দেন, অর্থাৎ তারা মন, ইন্দ্রিয় ও প্রাণের সমস্ত ক্রিয়াকে আত্মজ্ঞানের আলোকে সংযত করে আত্মাতে লীন করার চেষ্টা করেন। শ্লোক আঠাশ। কেউ কেউ দ্রব্য দানরূপ যজ্ঞ করেন, কেউ কেউ তপস্যারূপ যজ্ঞ করেন, কেউ কেউ অষ্টাঙ্গ যোগরূপ যজ্ঞ করেন এবং অন্য অনেকে পারমার্থিক জ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়নরূপ যজ্ঞ করেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ যজ্ঞের প্রকারভেদ সম্পর্কে বর্ণনা করছেন। শ্রীকৃষ্ণ বলছেন, কেউ কেউ দানের মাধ্যমে যজ্ঞ করেন, আবার কেউ তপস্যার মাধ্যমে যজ্ঞ করেন, আবার কেউ অষ্টাঙ্গ মার্গে যজ্ঞ করেন, আবার কেউ বেদ অধ্যয়নের দ্বারা জ্ঞান লাভের মাধ্যমে যজ্ঞ করেন। শ্লোক উনত্রিশ। আর যারা প্রাণায়াম চর্চায় আগ্রহী তারা আপন বায়ুকে প্রাণবায়ুতে এবং প্রাণবায়ুকে আপন বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ এবং আপন বায়ুর গতিরোধ করে সমাধিস্থ হন। কেউ আবার আহার সংযম করে প্রাণবায়ুকে প্রাণবায়ুতেই আহুতি দেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ প্রাণায়াম যোগের কথা আলোচনা করছেন। শ্রীকৃষ্ণ বলছেন, যারা প্রাণায়াম চর্চায় আগ্রহী তারা আপন বায়ুকে প্রাণবায়ুতে এবং প্রাণবায়ুকে আপন বায়ুতে আহুতি দিয়ে তারপর প্রাণ এবং আপন উভয় বায়ু রোধ করে সমাধিস্থ হন।
আবার কোনো যোগী পুরুষ আহার সংযম করে প্রাণবায়ুকে প্রাণবায়ুতেই আহুতি দিয়ে সমাধিস্থ হন। শ্লোক ত্রিশ। তারা সকলে যজ্ঞের প্রভাবে পাপমুক্ত হয়ে যজ্ঞশিষ্ট অমৃত আস্বাদন করেন, তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান। শ্রীকৃষ্ণ বলছেন তারা অর্থাৎ যোগী পুরুষেরা সকলেই যজ্ঞের প্রভাবে পাপমুক্ত হয়ে অমৃত আস্বাদন করেন, তারপর মুক্তি লাভ করে সনাতন প্রকৃতিতে ফিরে যান। আজকের ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।